আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। ভালো আছেন বন্ধুরা? আজকে আপনাদের সম্মুখে একটা জিনিস আলোচনা করব, সেটা হচ্ছে মাদ্রাসা। মাদ্রাসা কি, মাদ্রাসা কেন এবং মাদ্রাসায় কি শিক্ষা দেওয়া হয়, এ নিয়ে বিভিন্ন শ্রেণীর মধ্যে বিভিন্ন রকমের ধারণা আছে। সেই ভুল ধারণা আমি ভেঙে দিতে চাই এবং বিশেষ করে আজকের যে মেন স্ট্রিম মিডিয়া ভারতের, এগুলি নিয়ে একটা বিস্তর আলোচনা চলছে এবং সেখানে মাদ্রাসাকে অন্য ধর্মাবলম্বী মানুষের কাছে একটা খারাপ প্রতিপন্ন করার চেষ্টা করা হচ্ছে। সেটা আশা করি আজকের ভিডিওতে ক্লিয়ার হবে। যারা দেখছেন তারা ভিডিওটি শেয়ার করবেন। আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধ রেখে, এবং ভিডিওর শেষ অবধি সঙ্গে থাকবেন এই আশা রাখছি। মাদ্রাসা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে চার প্রকারের মাদ্রাসা আমরা দেখতে পাই। এক হচ্ছে শিশু মাদ্রাসা, যেখানে নার্সারি থেকে ফাইভ পর্যন্ত পড়ানো হয়। ইংরেজি, বাংলা মাতৃভাষা এবং আরবি এবং ইসলামী শিক্ষা, ইসলামের যে বুনিয়াদি শিক্ষা, সেই শিক্ষা নিয়ে মধ্যশিক্ষা পর্ষদের সাবজেক্ট অনুযায়ী পড়ানো হয়। এটা শিশু মাদ্রাসা। এবং সিনিয়র মাদ্রাসা এবং হাই মাদ্রাসা, এগুলি এগুলি নিয়ে আমি বেশি আলোচনা করব না। এগুলো সরকারের পশ্চিমবঙ্গ শিক্ষা মধ্য শিক্ষা পর্ষদ যে আছে সেই শিক্ষা পর্ষদের আন্ডারেই সেগুলো চলে। সরকার সেগুলো সম্বন্ধে ওয়াকিবহাল, সবই জানে। মাদ্রাসার প্রতি মুসলিম সমাজের ভালোবাসা, আবেগ সমস্ত কিছু আছে এই জন্য যে সেটাকে ইসলামের প্রতিচ্ছবি হিসাবেই কিন্তু দেখে বা দেখানো হয়ে আসি খারেজি মাদ্রাসা বা নিজামিয়া মাদ্রাসা। এবং এই খারেজিয়া বা নিজামিয়া মাদ্রাসা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর মোটামুটি তিনশো বছর, মানে ছশো বাইশ খ্রিস্টাব্দ থেকে নিয়ে নশো খ্রিস্টাব্দ পর্যন্ত কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা কোনো দেশেই ছিল না। সেখানে শিক্ষা লাভ করার একটা প্রসেস ছিল। কোনো গুরুজনের বাড়ি গিয়ে শিক্ষা লাভ করত, বা গুরুজনের বাড়িতে থেকে শিক্ষা লাভ করত, বা যাওয়া আসা করে শিক্ষা লাভ করত। প্রাতিষ্ঠানিক শিক্ষা কিন্তু পৃথিবীতে কোথাও ছিল না। নশো খ্রিস্টাব্দের পর যখন অর্ধ পৃথিবী ব্যাপী ইসলামের শাসন চলছে, সেই সময় বড় প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছিল স্পেনের কর্ডোভায় এবং বাগদাদে, ইরাকের বাগদাদে এবং মদিনায় মসজিদ নববী। এই মোটামুটি তিনটা শিক্ষা প্রতিষ্ঠান পৃথিবীর মধ্যে প্রাতিষ্ঠানিক শিক্ষা প্রতিষ্ঠান বলা যেতে পারে। এবং এটাও ইতিহাস সাক্ষী যে স্পেনের কর্ডোভা এবং বাগদাদের যে বিদ্যালয়, সেখানে সেখানে শুধু মুসলমান নয়, অমুসলিমরাও সেখানে থেকে পড়াশোনা করেছে এবং জ্ঞান লাভ করেছে। তো সেখানে শুধু ধর্মীয় শিক্ষা নয়, সেখানে জ্যোতির্বিদ্যা, মহাকাশবিদ্যা এবং জ্ঞান চর্চা, বিজ্ঞান চর্চা, সাহিত্য চর্চা, এই সব চর্চাও সেখানে হয়েছে। জ্ঞান বিজ্ঞানের শিক্ষাও সেখানে হয়েছে। প্রাতিষ্ঠানিক শিক্ষার যে মানে গোড়াপত্তন সেটা করেছিল ইসলামই, অন্য কোথাও অন্য কেউ নয়। তো সেখান থেকেই নশো খ্রিস্টাব্দের পর থেকে সারা পৃথিবীব্যাপী এই প্রাতিষ্ঠানিক শিক্ষার যে ছড়িয়ে পড়ে সেটা কিন্তু ইসলামেরই দেওয়া। আর যদি আসি এবার সেই সেটারই ইয়ে করে মডিফাই করতে করতে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রতিষ্ঠান গড়ে উঠেছে। তো মাদ্রাসা, ভারতীয় যে খারেজি মাদ্রাসা বা শিক্ষা প্রতিষ্ঠান, এটা সতেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে লখনৌর নিজামুদ্দিন সাহেবের দেখানো পথে এই মাদ্রাসা তৈরি হয়েছিল। সেখানে নিজামুদ্দিন সাহেব আবু হানিফার সেই আবু হানিফার ফেকা শাস্ত্র এবং কোরআন হাদিস এবং ফেকা নিয়ে চর্চা করার জন্যই মাদ্রাসা খুলেছিলেন, হয়েছিল, তৈরি করেছিলেন। সেটাকে আজ পর্যন্ত মডিফাই হতে হতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বিভিন্ন কালে বিভিন্ন সময়ে মডিফাই হয়েছে, অনেক কিছু হয়েছে। আজকের সেই মাদ্রাসাই হচ্ছে পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের যেখানে মাদ্রাসা আছে সেই তারই কিন্তু মডিফাই। তো সেখানে কি কি পড়ানো হয়, আমি বলবো সেখানে কি পড়ানো হয় এবারে। সেখানে মূলত দর্শন, একটা দর্শনের সাবজেক্ট থাকে, একটা ইসলামী শরিয়া অনুযায়ী বন্টন নামা, ভাগ বন্টন, অরেশিয়ান যে ভাগ বন্টনের যে ইয়ে হয় সেই সেই বিষয়টি পড়ানো হয়, এবং হাদিস পড়ানো হয়, কোরআন পড়ানো হয়, তাফসির পড়ানো হয়, সাহিত্য, ব্যাকরণ, আরবির ব্যাকরণ, সেগুলো পড়ানো হয়। তো সেখানে আজকে বিভিন্ন সময় বিভিন্ন মহলে দাবি উঠেছে যে মাদ্রাসাকে আধুনিকীকরণ করতে হবে। সেই আধুনিকীকরণও কিন্তু হয়েছে। আজকে বিশ বছর পেছনে যদি ফিরে যাই, বিশ বছর পেছনে গেলে দেখা যাবে যে সেই নিজামিয়া মাদ্রাসায় শুধুমাত্র আরবি পড়ানো হতো, কিন্তু আজকের জামানায় আরবির পাশাপাশি মাদ্রাসাতে পশ্চিমবঙ্গ শিক্ষা পর্ষদের সাবজেক্টও রাখা হয়েছে। আবার কোনো কোনো জায়গায় যদিও না রাখা হয়, সেখানে কিন্তু ছাত্ররা হাই স্কুলেও ভর্তি হয়ে থাকেন এবং পরীক্ষা দেয়, আরবি, বাংলা, ইংরেজি, অঙ্ক সেগুলোও কিন্তু শিখে। আজকে দেখবেন বিভিন্ন ডিপার্টমেন্টে মাধ্যমিক দিয়েছেন, উচ্চ মাধ্যমিক দিয়েছেন, তারপরে বিভিন্ন ডিপার্টমেন্টে চাকরিও করছেন, মাস্টার হয়েছেন, বিভিন্ন সরকারি ডিপার্টমেন্টে চাকরিও করছেন, মুখ উজ্জ্বল করেছেন। তো এবারে আসি সেখানে সত্যিকার অর্থে জিহাদ, জিহাদি শিক্ষা দেওয়া হয় কিনা। তো জিহাদ জিহাদ মানে একটা খারাপ প্রতিপন্ন করা হচ্ছে, মানে জিহাদ মানে দেশ বিরোধী, ভারত বিরোধী কার্যকলাপ শেখানো হয়, এরকম মিডিয়ার মাধ্যমে প্রচার হচ্ছে। এটা আদৌ সত্য নয়। সেখানে মানবতার শিক্ষা দেওয়া হয়, খারাপ জিনিসকে দূরীভূত করার শিক্ষা দেওয়া হয়। এই মাদ্রাসাগুলি থেকে যদি একশোটা ছাত্র বের হয়, তাহলে একশো জনের মধ্যে একশোটাই ছাত্র, একশো জনই ছাত্র, তারা কেউ বিড়ি পান করে না, তারা কেউ মদ্যপান করে না, তারা কেউ পরনারীর প্রতি আসক্ত হয় না। হয়তো কচিত হাজারে একটা সেটা উদাহরণ দিলে হবে না, আর হাজারে একটা যদি কোনো রকম এরকম দুর্ঘটনা ঘটে সেটা কি বড় করে দেখানো হয়, তো সেটা হাজারে একটা হলে উদাহরণ হবে না। ম্যাক্সিমাম আমি বলবো যে কোনো সেই নিজামিয়া মাদ্রাসা বা খারেজি মাদ্রাসার ছাত্র কেউ এই পরিবেশ দূষণ করে না, বিড়ি খেয়ে পরিবেশ দূষণ করে না, গুটখাখোর হয় না, জর্দাখোর হয় না, মদ্যপান করে না, পরনারীর প্রতি আসক্ত হয় না। তারা সেখানে শিক্ষা দেওয়া হয় যে দুনিয়াবি ভোগ বিলাস থেকে তাদেরকে দূরে থাকতে হবে, এটাই শিক্ষা দেওয়া হয়। যার কারণে আজকে তারা সেখান থেকে মাওলানা সাহেব হয়ে, কারি হাফেজ হয়ে সেখানে চার পাঁচ হাজার, দশ হাজার, দশ হাজারের বেশি বেতন নয়। তারপরেও সেই সমস্ত মাওলানা সাহেবরা, ইমাম সাহেবরা, কারি সাহেবরা, হাফেজ সাহেবরা যে চাকচিক্য জামা পরে নিজের আত্মার সন্তুষ্টির দেখিয়ে তারা চলাফেরা করে, সেটা কিন্তু তারই বরকত। কিসের বরকত? যে তারাকে শিক্ষা দেওয়া হয় যে ভোগ বিলাস থেকে দূরে থাকতে হবে, আর সেটাই কিন্তু হয়েছে। আজকে যদি তাদের মতোই মানুষ হতো তো পৃথিবীতে শান্তি বিরাজ করত। আজকে এই হচ্ছে, কোনো আলেম সাহেবের, কোনো কোনো মাওলানা সাহেবের মা বৃদ্ধাশ্রমে যাবে না। যে ওই খারেজি মাদ্রাসায় পড়েছে তার মা বাবা তার আত্মীয় স্বজন কেউ বৃদ্ধাশ্রমে যাবে না, সে ভিক্ষা করে হলেও মা বাবাকে পালন করবে। এইরকমই মানবতার শিক্ষা দেওয়া হয়। এমনই মানবতার শিক্ষা দেওয়া হয় যে আপনি যারা আজকে কুনজরে দেখছেন, খারাপ নজরে দেখছেন এই মাদ্রাসা মাদ্রাসাকে, আপনি ওই মাদ্রাসায় চলে যান, আপনার ধর্মের পরিচয় দেওয়ার দরকার নেই। একজন মানুষ হিসাবে যে আমি বিপদে পড়েছি, আমাকে একটু সাহায্য করো, দেখবেন আপনাকে এমনভাবে সেখানে আতিথেয়তা করবে, এমনভাবে সহযোগিতা করবে, আপনি অন্য কোনো প্রতিষ্ঠানে পাবেন না। আপনি একজন মানুষকে সেখানে একটা অপরিষ্কার হয়ে ফেলে দেন, অপরিষ্কার করে ফেলে দেন মা ওই মাদ্রাসার সম্মুখে, মাদ্রাসার ছাত্ররা তুলে নিয়ে গিয়ে আপনাকে আতিথেয়তা করবে, আপনার সেবা যত্ন করবে। এইরকমই শিক্ষা দেওয়া হয়। কিন্তু কোনো বিশ্ববিদ্যালয়ের সামনে যদি একজন এইরকমভাবে বিপদে পড়ে, একজন মানুষ শুয়ে থাকে, একজন পাগল শুয়ে থাকে, গৃহহীন মানুষ শুয়ে থাকে, আপনার ঘুরেও দেখবে না কেউ, কোনো ছাত্রও দেখবে না, কোনো শিক্ষকও দেখবে না। কিন্তু এই মাদ্রাসার শিক্ষকরা আশা করি আপনাকে সেই সেবা শুশ্রূষাটা করতে পারে। এই মানবতার শিক্ষা কিন্তু এই মাদ্রাসায় আছে। তো আজকে এই মাদ্রাসায় মাদ্রাসাকে নিয়ে যারা ভুল ব্যাখ্যা করছেন, অপব্যাখ্যা করছেন, আজকে একটা হাসান হাদিস, মানে দুর্বল হাদিস, যেটা মানে মাওলানা সাহেবরা হয়তো আমাদের ইন্ডিয়ার কোনো আলেম সাহেবরা এটা বেশি বলে না, যে যে হাদিসটা দুর্বল আছে, যে গাজুয়াতুল হিন্দ, যে গাজুয়াতুল হিন্দ করবে, ভারতবর্ষের সাথে ইসলামের যুদ্ধ হবে, এই কথা মানে ইসলামের ভবিষ্যৎবাণী বলে আমি আজকের এই মিডিয়ার মাধ্যমে শুনছি। আমি কোনোদিন হাদিসটাও পড়িনি, দেখিও নি। আশা করি আমাদের এই মাদ্রাসাগুলোতে ওই হাদিসগুলো পড়ানো হয় না। এটা হাসান হাদিস বা দুর্বল হাদিস, হ্যাঁ, সেটাকে কেন্দ্র করে, সেই হাদিসটাকে কেন্দ্র করে যেটা আমাদের প্রধান গ্রন্থ আল কোরআন, সেখানে গাজওয়াতুল হিন্দের কথা কোথাও নেই। তারপরও আজকে চায়ের কাপে ঝড় তুলছেন কিছু মিডিয়া। এটা খুবই দুঃখজনক, এটা অপব্যাখ্যা করা হচ্ছে। আজকে সত্যিকার অর্থে যারা মাদ্রাসাকে নিয়ে আশঙ্কা করছেন, তারা একবার মাদ্রাসা ভ্রমণ করুন। আজকে যদি সত্যিকার অর্থে উগ্র ফ্যাসিবাদীদের চোখে আপনি মুসলমানদেরকে দেখেন, তাহলে মনে হবে যে মুসলমানরা এদেশের জন্য বিপদ বিপজ্জনক, মাদ্রাসা এদেশের জন্য বিপজ্জনক, মসজিদ এদেশের জন্য বিপজ্জনক। এটা কখনোই নয়। মাদ্রাসা, মসজিদ, ইসলামের শিক্ষা প্রতিষ্ঠান যুগে যুগে কালে কালে সাম্য শিখিয়েছে, মৈত্রী শিখিয়েছে, মানবতা শিখিয়েছে। আজ যদি সত্যিকার অর্থে তাই হতো, ভারতবর্ষে যদি মাদ্রাসাতে সেই মানুষ মারার কথা শেখা হতো, তাহলে পারে অপর ধর্মকে নিশ্চিহ্ন করা, বিনাশ করার কথা শিক্ষা দেওয়া হতো, তাহলে ভারতবর্ষ এক হাজার বছর মুসলমানদের হাতে ছিল, তাহলে এই ভারতবর্ষে আর অন্য কোনো ধর্মের চিহ্ন মাত্র থাকতো না। এটা কেন আজকে সাধারণ মানুষরা বুঝছে না? কেন আজকে মিডিয়া এই কথাগুলি বুঝছে না? অপপ্রচার কেন চালাচ্ছে? এই অপপ্রচার আপনারাই পারেন, বেশি বেশি আমার এই ভিডিওটিকে শেয়ার করে আপনারাই পারেন এই সমস্ত অপপ্রচারের দাঁত ভাঙা জবাব দিতে। তাই বন্ধু, আজকের মতো মাদ্রাসা নিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে মনে হয় তাহলে আপনারা অবশ্যই আমার ভিডিওটিকে ব্যাপক জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করবেন এবং কোনো মন্তব্য থাকলে কোনো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জয় হিন্দ।